Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপিটা হচ্ছে এই যে আপেলের জেলি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, দেখলে আশা করি ভালো লাগবে। এটা কিন্তু হয়ে যায় খুবই তাড়াতাড়ি, সহজ উপায়ে, ঘরোয়া পদ্ধতিতে। এখন আমি আপেলগুলো ভালো করে ধুয়ে ছিলে নেব, ছিলে পিস পিস করে কেটে নেব। এই যে এই দেখুন, আপেলগুলো আমার পিস পিস করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে এই যে আপেলগুলো সিদ্ধ করে নেব। এই যে এই দেখুন, আপেলটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আপেলটা নামিয়ে নেব। এখন আমি মিক্সিতে ভালো করে পিষে নিয়ে আসব। আপেলটা আমি পিষে নিয়ে চলে এসেছি। এখন আমি এটা ঢেলে নেব। পিষে এনে ঢালা হয়ে গিয়েছে। এখন আমি এই যে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা ঢেলে দেব। এখন আমি ভালো করে চিনিটা মিশিয়ে নেব এর সঙ্গে। আমি কিন্তু একটা ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি। এটা চিনিটা দিতে হবে আপেলের পরিমাণ হিসাবে, যতটা আপেল সেই হিসাবে চিনিটা দিয়ে নেবেন। চিনিটা গলিয়ে নিয়েছি এর সঙ্গে। এখন আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু পুরো লো ফ্লেমেই করতে হবে, বেশি জোরে জোর দিয়ে করা হবে না। এই যে এই দেখুন, এইভাবে কিন্তু একভাবেই নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। এরপরে আমি এই যে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা লেবুর রস অথবা হোয়াইট ভিনিগারও দিতে পারেন, আমি লেবুর রস দিচ্ছি।
আস্তে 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 ছিটে।
এখন আমি এতে একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে কিন্তু লেবুর রস অথবা হোয়াইট ভিনিগারও দিতে পারেন, আমি লেবুর রস দিচ্ছি। লেবুর রস দিচ্ছি। আর এই যে এটা কিন্তু সবসময় নাড়তে হবে, কারণ না নাড়লে কড়াইতে লেগে যেতে পারে, সেই জন্যে। আর লো ফ্লেমে রাখতে হবে। এইভাবে অনবরত নাড়তেই থাকতে হবে, তাহলে জেলিটা ভালো হবে।
এখন আমি একটু জাফরান দিয়ে দিচ্ছি। এতে আপনারা ফুড কালারও দিতে পারেন, কিন্তু আমি একটু জাফরান দিয়ে দিচ্ছি। এই যে দেখুন জ্যামটা আমার রেডি হয়ে গিয়েছে। কি করে বুঝবো যে জ্যামটা হয়ে গিয়েছে? এই দেখুন, এই যে একটা আঠালো ভাব এসে গিয়েছে, এর থেকে বোঝা যাবে যে জ্যামটা রেডি। এখন আমি এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই যে জেলিটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি বয়ামে ভরে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে তৈরি করে খেলে স্বাস্থ্যের পক্ষে ভালো, আর কম খরচে হয়েও যায় অনেকটা। বয়ামে আমার সব ভরা হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু সত্যি খুবই খেতে ভালো লাগলো। আপনারা এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। একেবারে ঘরোয়া পদ্ধতিতে কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় আপেলের জেলি। আর যারা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, আর কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আমার এই আপেলের জেলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।